ছাদে আসলাম, রোদ পোহাচ্ছি, আর অনেক গরম, কিন্তু রোদটাও দরকার চোখের জন্য। আর খালি পায়ে ছাদে হাঁটছি, কারণ এই এখন অবশ্য স্যান্ডেল পরেছি, কিন্তু খালি পায়ে ছাদে হাঁটলাম কিছুক্ষণ, কিন্তু অনেক গরম দেখে আবার স্যান্ডেল পরলাম। মাটির সাথে পায়ের কোনো অ্যাটাচমেন্ট নেই, মানে সব কংক্রিট। তো এখন চিন্তা করছি মাঝে মধ্যে খালি পায়ে হাঁটবো। আর ফুলগুলো তো অসম্ভব সুন্দর লাগতেছে, মানে ফুল দেখে ভিডিও করতে আসলাম। কুমড়ার বিচি লাগানো হয়েছিল, এখন পুরো চারা হয়ে গেছে, অনেক চারা, এই যে অনেক চারা হয়েছে মিষ্টি কুমড়া। তো মিষ্টি কুমড়া হবে, লেবু গাছে লেবু হয়ে আছে, আর এখানেও কিছু গাছ হয়ে গেছে। আর একটা মজার জিনিস দেখাবো, এই জন্য ভিডিও করতে আসলাম। সেটা হইলো, এই গাছগুলো তো দেখেছেন, এটা করলাটা গেল কই? করলাটা নিয়ে গেছে। আর মজার জিনিস হচ্ছে এই যে কলমি গাছের ফুল এত সুন্দর হয়ে রয়েছে, দেখেন পুরা ভিউটা। এই যে মানে কলমি গাছের গামলাতে কলমি ফুল ধরেছে, আবার উপরে উঠেও ফুলগুলা ধরেছে, মানে কি সুন্দর। এটা দেখে ভিডিও করতে আসলাম। এই যে কলমি ফুল পুরা ঝাঁক হয়ে হয়েছে এই জায়গায় কলমি ফুল, আর উপরেও উঠেছে আস্তে আস্তে। কলমি শাক খেতেও মজা অনেক। তো আমাদের এখান থেকে পুরো গ্রিন ব্যাপারটা, এই যে পুরো ছাদের এই জায়গা থেকে পুরাটা গ্রিন। এটা রেড ক্রিসেন্টের অফিস, এবং এখানে পুঁই গাছ, এই গাছ, কলমি গাছ। এই ভিউটা আমার খুব সুন্দর লাগতেছে, মানে অসাধারণ। আজকে ছাদে উঠে মনটা ভরে গেল। এই যে একটা ছবি তুলতে পারলে জোশ হইতো, দেখি একটা ছবি তোলা যায় ভিডিও করতে করতে। হ্যাঁ, তুলে নিলাম ছবি। আর হচ্ছে এই যে আখ গাছ, এই পাতাগুলো এই গেছে, পানি দিচ্ছে। আখ গাছ তো দেখতে মজাই লাগে আমার, সেরকম হয়ে গেছে আখ গাছ। ও, এটা তো খেয়াল করিনি। আর একটা জিনিস, এটা হচ্ছে কি ফুল গাছ যেন, বেলি ফুল গাছ মনে হয়। ফুল গাছে ঝাঁক হয়ে ফুল ধরেছে, মানে কত ফুল, এই যে ফুলে ফুলে ভরা, ফুলে ভরে গেছে একদম। এত ফুল, আজকেই প্রথম এত ফুল আমি দেখতেছি এই গাছে, মানে এর আগে এত ফুল আমি দেখিনি একসাথে। ফুল হয়ে গেছে, মানে যতবার আমি ছাদে উঠি ততবার আমি অবাক হই। এই যে এখানে নতুন নতুন টমেটো এসে গেছে। আর এটা কি গাছ জানি না, কলমি গাছ, পুঁই গাছ, গোলাপ গাছটা অনেক সুন্দর হয়েছে। এইখানে একটা টমেটো পেকে আছে, এই যে একটা টমেটো পেকে গেছে। আর এই জায়গায় করলা গাছ, এই গাছ, লেবু গাছ, কচু গাছ, এই যে মুরগি, দে আর সুইট। এই যে দেশি মুরগি, এগুলা দেশি মুরগি, ওরা কথা বলতে চাচ্ছে, বের হইতে চায়। গিয়ে এই তো ছাদ বাগান, কিন্তু এই গাছে, এটা কি ফুল গাছ? এটা বেলি ফুল। এতগুলা ফুল ধরছে বেলি ফুল, মানে রাতে আসতে হবে, রাতে আসলে এটা ঘ্রাণে সুন্দর লাগবে। এই একটা ফুল গাছ, বেলি ফুল গাছ অনেকগুলো, আর হচ্ছে এদিকে কলমি গাছ। আজকে তো ছাদের সৌন্দর্য বেড়ে গেছে একদম, এত সুন্দর হয়ে রয়েছে ছাদ, মানে ফুল ধরাতে অসম্ভব ভালো লাগতেছে। ওয়াও। এটা কিন্তু পালং শাকের গাছ, পালং শাকের গাছ, তার বিচি হয়েছে অনেক, মানে পালং শাকের বিচি। কিন্তু এই জিনিসটাও আমি প্রথম দেখলাম আজকে।
বীজ রাখার জন্য রাখা হয়েছে।
কি?
মানে আবার শাক লাগাবে জন্য বীজের জন্য রাখা হয়েছে।
ও, আবার শাক লাগাবে দেখে বিচির জন্য রাখা হয়েছে পালং শাকের গাছে। কিন্তু এটা দেখতেও অনেক সুন্দর লাগতেছে পালং শাকের গাছ। এখানে এটা আবার কি নারিকেল গাছ লাগাইছে নাকি নুসরাত? হ্যাঁ, না এটা নারিকেল গাছ।
আরে খেজুর গাছ।
এই যে দেখেন পাতা, এটা খেজুর গাছ বলতেছে, কিন্তু এটা তো নারিকেল গাছের মতন। এই যে দেখেন, এটা কিন্তু নারিকেল গাছ।
আরে ভাই, খেজুর গাছ।
ও, এটা খেজুর গাছ, খেজুর গাছ লাগাইছে। সুন্দর সুন্দর সুন্দর, কিন্তু ফুলগুলা অসম্ভব ভালো লাগতেছে। ওহ, কি সুন্দর ফুল ফুটেছে, বিউটি না?